কেমন লাগছে সকালবেলা?
আজ ফ্রেশ মোডে বেরোলাম, রবিবার ছুটির দিন, একটু চায়ের আড্ডায় চলে এলাম। এখানে একটা ভালো ঠেক আছে, সামার, এখানে ঠেক মানে সামার ঠিক, চলো সামার ঠিকই যাবো। এখানে সব ইয়াং ছেলে, কলেজের ছেলেরা সব আসে। এখানে কমিশনারগুলো দেখলাম, আমাদের এসছে কাউন্সিলররা, সব ছাত্র নেতারাও আছে, পাবলিকও রয়েছে। চা খেতে চলে এলো যে বড়িয়া চায় পিলা ভাই, চাটা ভালো করে গেল।
আপনি ভোট ঘোষণা হওয়ার কিছুদিন আগে থেকেই আপনার নাম ঘোষণা হওয়ার পর থেকে প্রচারে নেমেছেন, মানুষের কাছে কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের আশীর্বাদটা পাবো, মানুষ আমাকে কাজের মানুষ হিসাবে চেনে, কারণ আমি জেলা পরিষদে থাকাকালীন বাঁকুড়ার অনেক উন্নয়ন করতে পেরেছি। মুখ্যমন্ত্রী আমাকে খুব সাহায্য করতেন। 1000 কিলোমিটার বাঁকুড়া জেলায় রাস্তা করেছে, আমার টাইম হয়েছে। পর্যটন কেন্দ্র হয়েছে, মুকুটমণিপুর তৈরি হয়েছে, গাংদুয়া ড্যাম তৈরি হয়েছে, তারাপুর ঝিল তৈরি হয়েছে, এই সমুদ্র বাঁধ হয়েছে আমাদের যেটা জয়পুরে, অনেক উন্নয়ন হয়েছে। আর বাঁকুড়ার রাস্তাঘাট পরিষ্কার হয়েছে, আগের চেয়ে অনেক উন্নত বাঁকুড়া। বাঁকুড়ার সমস্ত যে সমস্ত হাইওয়ের পাশের রাস্তাগুলো ওগুলো ঝাঁ চকচকে হয়েছে। অনেকটা মেডিকেল কলেজ ডেভেলপমেন্ট হয়েছে, অনেক 8 কোটি টাকা খরচা করে ক্যান্সারের চিকিৎসার একটা নতুন পদ্ধতি হয়েছে, নিউরো সায়েন্সে নিউরো সার্জিক্যালের চিকিৎসার ব্যবস্থা হয়েছে, অপারেশন কলকাতায় যাওয়ার দরকার নেই, হয়েছে বাঁকুড়া অনেক উন্নতি হয়েছে।
জেলা পরিষদ, বিধানসভা, এরপর লোকসভা, অনেক বড় এলাকা, প্রচারে কেমন জোর দিচ্ছেন?
প্রচারটা তো করতেই হবে, মানুষের কাছে যাওয়াটাই হচ্ছে প্রচার। মানুষকে শুধু প্রতিশ্রুতি দিলে হবে না, মানুষের কাছে যেতে হবে, মানুষের কথা শুনতে হবে, মানুষের অসুবিধার কথা জানতে হবে। তাহলে তো আমি গিয়ে বুঝতে পারবো যে আমার এলাকাতে কি কি প্রবলেম আছে। আমি বিধায়ক হিসাবে যেমন আমি জঙ্গলমহলে যাই, এবার পুরো এলাকায় যেতে হচ্ছে, রঘুনাথপুর থেকে আরম্ভ করে আপনার রায়পুর থেকে আরম্ভ করে সিমলাপাড়া, তালডাংরা, মেজিয়া, শালতোড়া। আজকেই তো শালতোড়া যাবো। শালতোড়ায় 20,000 শ্রমিকের খামার বন্ধ হয়ে গেছিল, পাথর খাদানগুলো বন্ধ হয়ে গেছিল। আমি মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে 20,000 লোকের রুটিতে টান পড়েছে, এটা চালু করতে হবে। গভর্নমেন্ট পয়সা দিয়েছে, চালু হয়েছে। আরও বৃহৎ আকারে কীভাবে করা যায় সেটা যাচ্ছি আমি, ওদের সমস্ত মালিকরা বসবে আমার সঙ্গে কথা বলবো।
প্রতিদ্বন্দ্বী শিক্ষা প্রতিমন্ত্রী, লড়াইটা কেমন ভাবছেন?
এটা আমাদের কাছে লজ্জা যে আমার জেলার শিক্ষামন্ত্রী শিক্ষার জন্য একটা কিছু করতে পারলো না, কোথাও একটা ইটও গাঁথতে পারলো না। এটা দুর্ভাগ্য আমাদের। সুভাষবাবু ভালো লোক, ডাক্তার মানুষ, কিন্তু মানসিকতা নেই কাজ করার। কি হবে?
উন্নয়ন তো করলেন না, কাজ তো কিছু হলো না, একটা তো উন্নয়ন হলো না। আরে আমি তো বিশ্ববিদ্যালয় করতে পেরেছি মুখ্যমন্ত্রীর সাহায্য নিয়ে বাঁকুড়াতে। কিছু তো দৃষ্টি স্থাপন করতে হবে। কাশীনাথ মিশ্র এখানে বরাবরের বিধায়ক ছিলেন, অনেক উন্নয়নের কাজ করেছেন। সেরকম তো আমরা চাইছি যারা জনপ্রতিনিধি হবে তারা কাজ করুক। কাজ না করলে শুধু মুখে কথা বললে হবে না,
Thank you.
কাজ করতে হবে, তবে মানুষের সমর্থন পাওয়া যাবে। Thank you.
এবং কেন্দ্রীয় বাহিনী নিয়ে তিনি।